ফজরের আজানের পর একটি দোয়া চল্লিশ বার পড়লে আল্লাহ গুপ্ত ধন দান করবেন আল্লাহ তালা আপনাকে এমন সম্পদ দিবেন আপনি কল্পনাও করতে পারবেন না আল্লাহ আমলটির কথা জানিয়ে দিয়েছেন খুবই চমৎকার একটি আমল এই সময় সময় আজানের কিন্তু আসমানের সকল দরজাগুলো খুলে দেওয়া হয় এটা আপনারা জানেন আজানের সময় সকল আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং আজানের পরে একামতের আগে এই মধ্যবর্তী সময় কিন্তু আল্লাহ তালা বান্দার দোয়াগুলো কবুল করে নেন আর আদান এবং একামতের মাঝখানে যেই দোয়া করা হয় সেই দোয়া আল্লাহ তালা কখনো ফিরিয়ে দেন না এই জন্য এই সময়টা আল্লাহর কাছে দোয়া করবেন বিশেষ করে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে ক্ষমতা দান করতে পারেন আপনাকে সম্মান দান করবেন আল্লাহ তালা আপনাকে মর্যাদা দান করবেন আল্লাহ তালা আপনাকে ইজ্জতের জিন্দিগি দান করবেন মুবারক জিন্দিগি দান করবেন যদি এটা নাও হয় আল্লাহ পাক রব্বুল আলমিন আখেরাতে আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন আল্লাহ তালা যদি কাউকে গুপ্ত ধ্যান ধন দেন এবং সেটা যদি আল্লাহ তালা গোপন রাখেন তাহলে তার থেকে ভাগ্যবান আর কেউ হতে পারে না সুতরাং এই আমলটি আপনি অবশ্যই করার চেষ্টা করবেন অল্প কয়েকদিনের ভিতরে ভালো একটা ফলাফল আসবে যদি আপনি ফজরের সময় আজানের পরে দুই রেখাত সুন্নত পড়বেন ফরজের আগে এই আমলটি করার চেষ্টা করবেন কারণ আজানের পরে পরে কিন্তু আমরা সুন্নত পরে ফেলি তাই না আজানের ফজরের নামাজ হচ্ছে কয় রেখাত চার রাকাত দুই রাকাত শূন্যত দুই রাকাত ফরজ সুন্নতের পরে এবং ফরজের আগে মধ্যবর্তীর সময় আপনি এই দোয়াটা

তবে অবশ্যই আপনাকে হালাল খেতে হবে হারাম খাওয়া যাবে না আল্লাহর ইবাদত করতে হবে নামাজ পড়তে হবে আপনি নামাজ পড়বেন না হালাল খাবেন না হারাম খাবেন আর দোয়া করবেন আর বলবেন হুজুর দোয়া তো কবুল হচ্ছে না এরকম দোয়া আমত পর্যন্ত করলেও কবুল হবে না এই জন্য অবশ্যই আল্লাহর ইবাদত করতে হবে এবং হালাল খেতে হবে গুনা ছাড়তে হবে এরপরে আপনি আমল করলে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে ভালো ফলাফল আসবে এজন্য ফজরের আজানের পরে এমনটি করবেন দুই রেখা সুন্নতের পরে ফরজের আগে আপনি এই দোয়াটা চল্লিশবার পড়বেন ইয়া হাই ইয়া কয়ু লা ইলাহা ইল্লা আনতা بِরহমাতিকা আস্তাগফির আপনি আল্লাহ প্রথম দুইটা গুণবাচক নাম নিয়ে ডাকলেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম হে হাইয়ু হে কাইয়ুম অর্থাৎ তিনি চিরঞ্জীব তিনি চিরস্থায়ী আল্লাহ তাআলা হতে হলে যদি কেউ রব হতে চায় তাহলে তার কিছু কোয়ালিটি লাগে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এই নামের ভিতরে আল্লাহ এমন কিছু কোয়ালিটি আছে যেগুলো অন্য কোন ধর্মের যারা তাদেরকে দেবতা মনে করে তাদের ভিতরে নাই তিনি চিরঞ্জীব তিনি চিরস্থায়ী তিনি সব সময় কায়েম থাকবেন সর্বতা কায়েম থাকবেন এই জন্যই আল্লাহ পাক রব্বুল হচ্ছেন আমাদের সৃষ্টিকর্তা ইয়া হাইয়ু ইয়া কয়ুব এটা আল্লাহ তালার ইসমে আজম নাম এরপর আপনি বলছেন বিরহমাতিকা লা ইলাহা ইল্লা আন্তা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই আল্লাহ পাক রব্বুল হচ্ছেন তিনি আমাদের প্রভু তিনি আমাদের সৃষ্টিকর্তা তিনি আমাদের রব তিনি ছাড়া অন্য কোনো মাবুদ নাই এই জন্য থেকেও আমাদেরকে দূরে সরে আসতে হবে এবং আল্লাহ তালাকে সবসময় এই লা ইলাহা ইল্লা আনতা যে সবচেয়ে বড় তিনিই আমাদের প্রভু এগুলো বেশি বেশি করে এই প্রশংসা আল্লাহ তাআলার করতে হবে এবং বিরহমাতিকা আস্তাগফির আপনি আল্লাহ তাআলার রহমতের আশা করতেছেন আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন এজন্য ফজরের আজানের পরেই দোয়াটা পড়বেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগফির আল্লাহ তাআলা আপনাকে গুপ্ত ধন দান করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমতা সম্মান মর্যাদা মুবারক জিন্দিগি এবং জান্নাতে আল্লা বাকরুল আলামিন আপনার জন্য সবকিছুর ব্যবস্থা করে দিন